নমস্কার নমস্কার। আজ আছে ভাত, তেলাকুচু ডাঁটা চচ্চড়ি, সবজি, তেলাপিয়া মাছের এই পার্শে মাছের ঝাল আছে, পোনা মাছের ঝোল, সঙ্গে আছে গন্ধরাজ লেবু। ভাত, তেলাকুচু, যে তেলাকুচু পাতা আছে না, তার ডাঁটা চচ্চড়ি, একটা সবজি আছে, এটা আমি খাবো না বলে দিচ্ছি আগে, মাছের ঝাল আর পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রাত পোহালেই মহালয়া, তো সবাইকে অ্যাডভান্স শুভ মহালয়ার শুভেচ্ছা, ভালোবাসা। রোজকার মতো একটু বলি, একটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ, যারা দেখবেন একটু করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। যারা দেখবেন প্লিজ একটু করে দেখে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা একটু করে দেবেন, এটাই আমার বলা। আর রোজকার মতো আজও আমি 8টার সময় আসবো লাইভে, আমরা আসবো। এখন আমার সংসারে মানে পরিবারের লোকজন বেড়েছে। শুভঙ্কর দত্ত বলে একজন নিউ অর্থে যোগ হয়েছে, ত্রিপুরার ছেলে শুভঙ্কর দত্ত, 2-3 দিন ধরে দেখছি। আর স্কুল স্টুডেন্ট সব ক্লাস 11-12-এ পড়ে, এই শিউলি, বর্ষা, মেঘনা আর রোহন, চারজন নতুন স্কুল স্টুডেন্ট, তারা এসে যোগ করেছে এবং ওরা ওদের বন্ধুবান্ধবকে নিয়ে আসছে আমার লাইভে। আর টিনা তো সর্বোপরি সবাই মাথার উপর তো টিনা আছেই, সঙ্গে আছে সুবীরবাবু আছে, মৃন্ময়বাবু আছে, দীপ আছে, আকাশ আছে, কত লোকের নাম করবো, ইশিকা আছে। হ্যাঁ, তাই সবাইকে নিয়ে আমাকে চলতে হয়, তো সবাই নাম হয়তো করতে পারছি না। প্রিয়া আছে, সবাই নাম করা যায় না। হ্যাঁ, আর যারা যারা আছে, আর প্রিয়া বলতে নতুন এক প্রিয়া আছে আমার কাছে, গুড্ডি প্রিয়া, কালকে আমার সঙ্গে মিশেছে এবং খুব আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলছিল। গুড্ডি প্রিয়া, গুড্ডি হচ্ছে ওর হাজব্যান্ডের নাম, প্রিয়া হচ্ছে ওর নাম। ধন্যবাদ প্রিয়া তোমাকে। আর আমাদের প্রিয়া, উত্তরপাড়ার প্রিয়া, কল্যাণীর প্রিয়া, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে শুরু করি। আসল কথা, ওরা আমার দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে যারা দেখে তাদের একটু করে নামটা বলতে পারলেও শান্তি লাগে। সবাই এত খুঁটিয়ে দেখে না, দেখা সম্ভব না, যদিও সবাই এত খুঁটিয়ে দেখতে পারে না। ও বাবা রে, এ হলো না আমার দাদা, কেন আমার তো গালে ফুটে গেলেই তো আমার যাবে। এ গালে ফুটে যাবে আমার, এক বড্ড কাঠি। দিনের শেষে খেতে হবে, খাওয়ার শেষে।
আর উড়িষ্যার থেকে দেখে, ও হচ্ছে, নাম হচ্ছে ডলি। ওর চ্যানেলের নামটা কি আছে ভুলে গেলাম। ডলিকে অনেক ধন্যবাদ। এদিকে আকাশ কিন্তু আছে, আকাশ, হ্যাঁ, আকাশের নামটা বলতে ভুলে গেছি। আর আসানসোলে আমার এক ভাইপো আছে আকাশ, আর দীপ, আর আমার টিনা তো আছেই, সর্বোপরি টিনা। আর একজনের নাম কিন্তু করিনি, যে হচ্ছে উর্মি। উর্মি নাম করতে ভুলে গেছিলাম না, ওর না লাস্টে করবো বলে, যাতে ওর নামটা সবাই মনে রাখতে পারে, উর্মিমালা। কালকে বুধবার মহালয়া, তারপরে বুধবারে পুজোর মাধ্যম। বেশি বড় করো না।
এই তাকাও।